জীবনের সব অপূর্ণতাতেই সৌন্দর্য নিহিত। যদি জীবনের সব পাওয়াই সহজ হয়ে যেত, তাহলে হয়তো চিনি ছাড়া রং চায়ের স্বাদ পেত। আসল সৌন্দর্যকে উপভোগ করতে হলে অপূর্ণতাকে মেনে নিতে হবে, অপ্রাপ্তিতেই সুখ খুঁজে নিতে হবে। অপ্রাপ্তি মানুষকে তৃষ্ণার্ত রাখে, আর সেই তৃষ্ণা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, সামনের দিকে এগিয়ে যেতে ইন্সপিরেশন দেয়। জীবনে যাই হোক, কোনো কিছুই মন্দ হয় না। ঠিক দেখবেন সৃষ্টিকর্তা সেখানে আপনার জন্য ভালো কিছু রেখেই দিয়েছেন। হয়তো সেটা এ পর্যন্ত না আসলে কখনো পৌঁছাতেই পারতেন না।